সেদিন বৃষ্টি হচ্ছিল এবং আমাকে আমার কাজে যাওয়ার জন্যে বেশ দ্রুত বাস ধরতে বেরোতে হয়। আমি আমার মাথার উপর রেইনকোটের হুড টানার চেষ্টা করার সাথে সাথে আমার চুলগুলি এলোমেলো উঠছিল। আমার চুল থেকে পানি গড়িয়ে পড়ল। হঠাৎ আমার মোবাইল ফোন বেজে উঠল। আমি কিছুটা ভয়ে ছিলাম, কারণ আমার কিছু সহকর্মীর প্রত্যাশা করছিলাম যারা আমাকে তার ক্লাস সামঞ্জস্য করতে কল করবে। ভাগ্যিস এটি তাদের মধ্যে একটুও ছিল না। এটা আমার কাজিন ডাকছিল। আমার ভাই বোন হিসাবে আমাদের যে সখ্যতা, তার মধ্যে সে প্রিয় ছিল। তার নাম শেলি এবং আমি তাকে আদর করে ডাকতাম। তার বয়স ছাব্বিশ বছর, লম্বা, গাঢ়, একটি উষ্ণ হাসি, সংবেদনশীল চোখ, যা অন্তত সুখী সুখী লাগছিল। আমার সব ভাই বোনই বিবাহিত ছিল, আমিও বিবাহিত। আমরা আরামে বসবাস করছিলাম, শুধু শেলির পালা ছিল বিয়ে করার। এয়ারপোর্টের কাছেই সে একটি হোটেল কাম রিসোর্টের অভ্যর্থনাকারিণী হিসাবে কাজ করছিল। আপু, আমি বিয়ে করেছি। সে ভাগ্যবান ভাইটি কে? তার নাম শুভ, পেশায় একজন চালক। সে তার চাচার গাড়ি চালায়, যে আমার বস হতে পারে। তার উচ্ছ্বসিত কণ্ঠ আমাকে কাঁপালো। সে কি ঠিক বলছে? আমি আদৌ বুঝছিলাম না। পেশায় একজন ড্রাইভার। আমার কাজিন বোধ হয় ভুল করলো। আমি আর কি বলতে পারি? যখন শেলির প্রতি অনেক ভালো ভালো ছেলে প্রস্তাব আনছিল, সে এখন একটি ট্যাক্সি ড্রাইভার বেছে নিল। তাহলে তুমি এখন কই থাকো? আমার শ্বশুরের জায়গায়। আচ্ছা, ভালো থেকো। আমি হঠাৎ ফোন শেষ করলাম না কেটে দিলাম বুঝতে পারলাম না। আমার হৃদয়ে হতাশার যন্ত্রণা ছিল। আমার কাজিন একটি সুন্দর শালীন মেয়ে, জিন্স পরত যার দাম তিন হাজার টাকা। আমার চাচা একজন বিআরডিএর কর্মকর্তা, যিনি তার মেয়ের শিক্ষা ও লালন পালনে প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। তাছাড়া তিনিও ছিলেন একজন কঠোর নীতির মানুষ। আমি ভাবতেই পারছিলাম না কিভাবে তার মেয়ে সেখানে মানিয়ে নেবে। ঘটনা বা দুর্ঘটনা যাই হোক, এটি তাকে সর্বনাশের পথে নিয়ে যাবে আমার ধারণা। দুই ঘন্টা পর আমি কারণ বাজার আমার অফিসে পৌঁছানোর পর আমার খালাকে ফোন করলাম। মেয়ের বিশ্বাসঘাতকতায় তিনি ভেঙে পড়েছিলেন এবং কাঁদছিলেন। খালা কখনোই তাদের মধ্যে বন্ধুত্ব বই অন্য কিছু সন্দেহ করেনি। সে এখন মেয়েটির বাবার দ্বারা দ্বিগুণভাবে অভিযুক্ত হবে।
প্রথমত মেয়েকে প্রশ্নাতীতভাবে বিশ্বাস করার জন্যে ছেলেটির সাথে তার যে বন্ধুত্ব হয়েছে সেটি না জানানো। আসলে আমার খালু খালার প্রতি এক ধরনের নিষ্পাপতার মতোই বিশ্বাস করতেন। একটি কলহল শুরু হলো যা থাকবে দীর্ঘকাল। আমার কাজিন একজন ইঞ্জিনিয়ারকে বিয়ে করতে পারত। আমরা সবাই প্রায় প্রকৌশল নিয়ে পড়েছি। শুনেছি আমার খালা এক বছর বয়সে তার নানিকে হারিয়েছেন। বিশেষ করে শেলিও তার নানিকে দেখেনি, আমিও দেখিনি। অথচ তার মেয়ে একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে বিয়ে করলো। এটা দেখাচ্ছে মৃত্যুই যেন ভালো ছিল। শেলির বিয়ের প্রায় এক সপ্তাহ পার হয়েছে। আমি তাদের বিষয়ে অনেক কিছু আন্দাজ করছি। আমার খালু একজন রাগী মানুষ এবং নীতিবান। শেলি জানতো এ বিয়ে তার বাবা কখনো মেনে নেবে না। তারা রেজিস্ট্রি বিয়ে করেছিল কোর্টে গিয়ে। শেলিকে তার শাশুড়ি স্বাগত জানালেও শেলির শ্বশুর আপত্তি জানিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন এখানে কারো কোনো সম্মতি ছাড়াই বিয়েটা হয়েছে। ইতিমধ্যে শুভ শেলিকে তাদের চাচা তাদের প্রতিষ্ঠান থেকে সরিয়ে দিয়েছে। তারা দুজনেই এখন বেকার, চাকরির জন্যে রাস্তায় রাস্তায় ঘুরছে। যা সামান্য সময় সঞ্চয় ছিল তা দিয়ে তাদের ছোট্ট একটি রুম ভাড়া নিয়েছিল। প্রতিদিন খালাই লুকিয়ে লুকিয়ে মেয়ের বাসায় খাবার পাঠাতো। নানা চাপে শেলিও শুভর দিন কাটছিল। শেলিকে তার মামা নানাভাবে বুঝাতে চেষ্টা করে, এমনকি থ্রেটও দেয়। মনে করে এটি চলার পথে একটি ভুল মাত্র। কিন্তু শেলি কোনো কথা বুঝতে চায় না। সে অবিচল, সে শুভর সঙ্গেই থাকবে। কয়েক সপ্তাহ পর সব মিটে গেল। আমি মায়ের ফোন ধরতেই কান্না জড়িত কণ্ঠে মা যা বলল, শেলি আত্মহত্যা করেছে এবং তোমার খালা খুবই অসুস্থ। আমি হতবাক, আমি ভয় পেয়েছিলাম। শুনেছি তার বাবা খুব বকেছিল শেলিকে। সত্যিই আমরা সবাই সহানুভূতি দেখাতে ব্যর্থ হয়েছি। শেষ পর্যন্ত আমাদের প্রিয়জনকে আমরা হারিয়ে ফেললাম। আজও বৃষ্টি হচ্ছিল, আমি ভিজছিলাম। সেই বৃষ্টিতে আমার কষ্ট, আমার চোখের জল সব যেন একাকার হয়ে গেছে।